Valo Thakar Montro খুঁজতে গেলাম আমি পূবে। পূবের আকাশে সোনারবি সেই উঠেছে সবে। শুধাই তারে, মামা বাবু তুমি আছো বেশ ভালো, বলতে পারো আমার জীবন কেন সাদা কালো? সূর্যি মামা হেসে বলেন, আমায় দেখো ভাগ্নে, কাজ ছাড়া বসে থাকা আমার কিন্তু ধাতে নেই। এতেই আমি ঝলমলে, কখনো নই জ্যোতিহীন। কাজ নিয়েই থাকো তুমি, হয়ে যাবে কালিমাহীন। এবার গেলাম উত্তরে, হিমালয়ের পায়ের তলায়। প্রণাম করে নগাধিরাজে তার সব কুশল শুধায়। গিরিরাজ, বলতে পারো কেমন করে থাকি ভালো? শৈলচূড়া বলল, তুমি মনকে কেবল শান্ত করো। আমায় দেখো আকাশচুম্বী, তাও আমি রই মৌন। বাক বিতণ্ডা ঝগড়া ঝাঁটি যে করে সেজন ঘৃণ্য। মৌন থাকো, মনে ভাবো অসম্ভব বলে নেই কিছু। কর্মে থাকো অচঞ্চল, আর কর্তব্যে হয়েও না পিছু। এবার গেলাম দক্ষিণে ভাই, নীল সে সাগর কূলে। ঢেউয়ে ঢেউয়ে মাতন লাগে, জলরাশি উঠে ফুলে। শুধাই তারে, হে মহাসাগর, তোমার অনন্ত জলরাশি আপন সীমায় রেখেছ বেঁধে, না প্লাবন বানভাসী? সাগর বলে, তিন ভাগে আছি, এক ভাগই শুধু স্থল। ওই ভাগে আছে স্থাপত্য নগরে সভ্যতা প্রাণ চঞ্চল। ওদের সুখেই আমি সুখী, তাই বেঁধে রাখি নিজেকে। অপর নাম জীবন মোর, রক্ষা করি জীবনকে। অপর নাম জীবন মোর, রক্ষা করি জীবনকে।